চাকরির দাবি নিয়ে এখনো পথে নেমে বিক্ষোভ করছেন যোগ্য চাকুরি প্রার্থীরা। এর আগেও একাধিকবার বিক্ষোভ দেখিয়েছেন, কিন্তু কাজ হয়নি। পুনরায় বিক্ষোভে সামিল হয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে প্রার্থীদের প্রশ্ন, আমাদের চাকুরি কবে হবে? 2022 সালে এসটিজিটি পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছেন, বছর খানেকেরও বেশি সময় অতিক্রান্ত হয়ে গেলেও নেই কোনো নিয়োগ। পরীক্ষায় উত্তীর্ণ বেকার যুবক যুবতীরা আজ আবারও শিক্ষা ভবনে এসে তাদের নিয়োগের দাবিতে এক বিক্ষোভ কর্মসূচির আয়োজন করেন। বিক্ষোভ কর্মসূচি থেকে এদিন তারা রাজ্যের মুখ্যমন্ত্রী সহ ক্যাবিনেটের অন্যান্য মন্ত্রীদের কাছে আবেদন করেন, যাতে তাদের অতি সত্বর নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করা হয়। চাকরি না পেয়ে হতাশাগ্রস্ত বিক্ষুব্ধ বেকার প্রার্থীরা কি বলছেন, শুনুন তাদের বক্তব্য।
আমরা এখন হতাশ, কি করব, কোথায় যাব এখন আমরা? 17 মাস হয়ে গেছে, আমাদের রেজাল্ট এখনও পাবলিশড হয়নি। আমরা এসটিজিটি কোয়ালিফাই করেছি আমরা সবাই, টিআরবিটি থেকে এখনও রেজাল্ট আমাদের পাবলিশ হয়নি। অথচ আমাদের পরে প্রতি যে এক্সাম হয়েছে টেট 1, টেট 2, ওদের রেজাল্ট পাবলিশ হয়ে গেছে। আমরা শুনতে পাচ্ছি যে এটা আইনি জটিলতা আছে, এটাও নেই। আমরা ওয়েবসাইট খুঁজে দেখেছি, এগুলো কিছু নেই। এবং এটা শুনতে পাচ্ছি যে এটা সুপ্রিম কোর্টে বিচারাধীন আছে। আমরা সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে গিয়ে দেখেছি যে কিছুই নেই এগুলো। এবং এটা শুনতে পাচ্ছি যে এটা নাকি চলমান প্রক্রিয়া, কিন্তু চলমান প্রক্রিয়া কীভাবে হলো? 2022-এ এক্সাম হয়েছে, 23-এ এক্সাম হয়নি, এটা তখন স্থগিত হয়ে আছে। তো আমরা এখনও আশাবাদী।
Bureau report, Khabare Pratibad.